আচ্ছা, এবার দেখি 22 নাম্বারটায়, 22 নাম্বার আসি। তো এটা হচ্ছে বুয়েট কত সালে, 22-23-এ আসছিল আর কি, মানে আমি যেবার পরীক্ষা দিয়েছিলাম ঠিক তার আগের বছর আর কি এটা। তো কি বলছে এখানে, একটা পরাবৃত্তাকার ডিম্বের ব্যাস 6 ফিট, গভীরতা হচ্ছে 2.4 ফিট এবং রিসিভার কেন্দ্র রাখলে রিসিভারের দূরত্ব কত? কোথা থেকে দূরত্ব? কেন্দ্র হতে রিসিভারের দূরত্ব বের করতে হবে। তো এটা হচ্ছে খুবই সোজা একটা ম্যাথ। এইরকম ম্যাথ একটা করে আসলাম না, কত নাম্বার, ঠিক ডি নাম্বারটা, ডি নাম্বার ম্যাথ আর এইটা ম্যাথ একদম হুবহু সেম জিনিস। আমি ধীরে ধীরে একটু আঁকানোর চেষ্টা করি এটা। তো হচ্ছে পরাবৃত্তাকার ডিম্বের ব্যাস, তো ডিম্বটা দেখতে ঠিক এইরকম হবে, এইরকম এই টাইপের। উপরে ব্যাসটা কত মিটার, এটা গোলাকার, এটা কত মিটার, 6 ফিট। ব্যাসটা কত, 6 ফিট। এখান থেকে এটুকু কত আমার 6 ফিট, এটা দেওয়া আছে। আর কি দেওয়া আছে, গভীরতা 2.4 ফিট। তার মানে এই যে লাইনটা সেটা শীর্ষ থেকে, এটা যদি আমার শীর্ষ হয় পরাবৃত্তাকার, তো এটা শীর্ষ, এটা হচ্ছে 2.4 ফিট। তো রিসিভার ফোকাসে রাখলে, ধরলাম পরাবৃত্তের উপকেন্দ্র এটা হচ্ছে এস, এটা ফোকাসে রাখছি, তাহলে কেন্দ্র হতে রিসিভারের দূরত্ব কত বের করো। তো কেন্দ্র হতে দূরত্ব বলতে, কেন্দ্র বলতে বোঝাচ্ছে এখানে ঠিক এই পয়েন্টটা আর কি, শীর্ষবিন্দুটা কেন্দ্র বোঝাচ্ছে এখানে। তো বাটির যে কেন্দ্রটা সেটা তো নিচের যে পয়েন্ট সেটাই তো হবে না, এটা তো সাধারণভাবে বোঝা যায়। তো এই যে পয়েন্ট থেকে এই যে উচ্চতা সেটাই আমার কি কেন্দ্র থেকে রিসিভার এর দূরত্বটা। এই দূরত্ব কিন্তু আমার এ এর মান না, y square equal 4ax, এখানে কিন্তু এ এর মানটাই কিন্তু আমার দূরত্বটা। তার মানে আমার যদি সমীকরণ এ বের করি সেই এই হবে আমার কি অ্যান্সার। তো এটা হচ্ছে আমি এই মূল বিন্দুতে আঁকাবো আর কি, এই মূল বিন্দুতে আমি শীর্ষটা আঁকাবো। এক্ষেত্রে ধরলাম এটা হচ্ছে আমার এক্স অক্ষ, এটা হচ্ছে আমার ওয়াই অক্ষ। হইল না ভালো মতো দেখতে, একটু সুন্দর করে আঁকাই। এটা হচ্ছে আমার ওয়াই অক্ষটা, এটা আমার এক্স অক্ষটা, আর পরাবৃত্তের কাছে ডিম্বটা সেটা দেখতে ঠিক এইরকম হবে, এখান থেকে এরকম, এখান থেকে এইরকম। আর এটা যে শীর্ষটা খারাপ হইলো আবার, এটা এইদিকে চলে গেল, আগের মতোই হচ্ছে খালি বারবার, তাই হোক আর লিখবো না। এই শীর্ষবিন্দু এ হচ্ছে আমার কত, 0, 0 বিন্দু, ঠিক আছে। এখান থেকে এই যে দূরত্ব সেটা কত, 6 ফিট। তাহলে এখান থেকে এই দূরত্ব কত, 3 ফিট না, এখান থেকে এই দূরত্বটা কত, 3 ফিট। আর ঠিক হাইটটা কতটুকু, 2.4 ফিট, 2.4 ফিট। তো 2.4 ফিট যদি এদিকে হাইট হয় তাহলে এখান থেকে এই হাইটটাও কত হবে, 2.4 ফিটই হবে, 2.4 ফিট। তার মানে এই যে পয়েন্টটা পরাবৃত্ত অতিক্রম করেছে সেই স্থানাঙ্কটা কি আসবে, 3, 2.4 না, ঠিক আছে। এ পাশে অংশটা মুছে দিই। আমি একটা রিসিভার, রিসিভার বলতে হইতে পারে একটা জিনিস কিছু একটা রিসিভ করবে আর কি, অনেকটা তরঙ্গ বা কোনো একটা সিগন্যাল রিসিভ করবে। রিসিভারটা আমি এই ফোকাসে রাখছি, এস বিন্দুতে এখানে রাখছি। তাহলে আমার এই রিসিভারের যে কেন্দ্রে থেকে দূরত্ব, সেই দূরত্বটা আমার কি এ পরিমাণ না, এই এ এর মানটা বের করলে আমার ওটাই হবে কি উত্তর। তাহলে এখন দেখি পরাবৃত্তের আগে ইকুয়েশনটা বের করতে হবে। আমি শীর্ষবিন্দু কিন্তু অলরেডি জানি এবং ওয়াই অক্ষের পজিটিভ দিকে হা করে আছে, তাহলে এক্স মাইনাস জিরোর উপর square equal 4a into y minus 0, এরকম হবে আমার ইকুয়েশনটা। এক নাম্বার দিলাম।
তাহলে 1 নং পরাবৃত্তটা এই যে 3 কমা 3 কমা 2.4 বিন্দুগামী হয়, এত বিন্দুগামী হয়। তাহলে আমি কি করতে পারি, 3 কমা 2.4 এখানে বসাই দিতে পারবো না, তাহলে বসাই দিই। তাইলে 3 মাইনাস 0 তার উপর square equal 4a into 2.4 minus কত 0, 2.4 মাইনাস 0। এখান থেকে এ এর মানটা দেখি কত আসে, এ ইকুয়াল 3 তিরিককে 9, 9 ডিভাইডেড বাই 4 ইন্টু 2.4, তাহলে 9 ভাগ 4 ইন্টু 2.4, এর অ্যাক্সিস হচ্ছে 15 বাই 16, 15 বাই কত 16, এটা কার মান আসলো, এ এর মান। তো কেন্দ্র থেকে, কেন্দ্র বলতে শীর্ষবিন্দু থেকে উপকেন্দ্র বা ফোকাসের যে দূরত্ব সেটা আমার এ পরিমাণ না, অতএব রিসিভারের দূরত্ব কি হবে, রিসিভারের দূরত্ব 15 বাই 16 ফিট, এত কি ফিট। তাহলে এটাই হচ্ছে আমার কি অ্যান্সার।